আমি দাদা প্রাণ সংশয় ভুগছি দাদা, মানে এরকম ভাবে কতদিন বেঁচে থাকতে পারবো, কতদিন কাজ করতে পারবো সেটা বুঝতে পারছি না। সে চড়াও হয় আমার মোবাইল নিয়ে, আমাকে আমার উপরে এবারে ধস্তাধস্তি শুরু করে।
মানে
দাদা একটা জিনিস আমি বাংলার বার্তা আপনার বা আপনার চ্যানেলের দর্শকদেরকে বলতে চাই, আমরা কি প্রাণে বেঁচে থাকতে পারবো না?
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রোজিনা রহমান আক্রান্ত হলেন, মহিলা সাংবাদিক, ইউটিউবার, বঙ্গ টিভি যার পরিচালনায় থাকে, সেই রোজিনা রহমানকে ফেলে পেটালো তৃণমূলী কালো গাউন পরা কিছু মহিলা, এবং that two Kolkata হাইকোর্টের প্রায় চত্বরে বারান্দায়। অপরাধ কি, তার ফটোগ্রাফার দাঁড়িয়েছিল, আচমকা গিয়ে তাকে আক্রমণ, তোরা আমাদের ছবি তুলছিস, মার মার মার, মাটিতে ফেলে তাকে পেটানো। রোজিনা বাঁচাতে গেছে, রোজিনাকে ধরেও পেটানো, তাদের ক্যামেরা থেকে শুরু করে মোবাইল সমস্ত কিছু কেড়ে নেওয়া, সব কিছু ঘটল। খেয়াল করে দেখুন, 27 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পিসি ভাইপো কোম্পানির তাদের সভা হলো এবং সেখানে ইঙ্গিতপূর্ণ ইন্ধন ছিল। ঠিক ইন্ধনের পরের দিনই আপনারা একটু খেয়াল করে দেখুন, কুণাল ঘোষ মিছিল নিয়ে চলো হাইকোর্ট আন্দোলন শুরু করলেন। খেয়াল করে দেখুন, ঠিক তারপরেই কিছু কালো গাউন পরা মানুষ রোজিনা রহমানের ওপর ঝাঁপিয়ে পড়লেন। কিভাবে ঝাঁপালেন, কেন ঝাঁপালেন, একটা অজুহাত খাড়া করলেন যে তারা নাকি কোনো ছবি তুলছেন, যেখানে সাংবাদিকরা দাঁড়িয়ে থাকেন। যারা যারা আপনারা জানেন যে ওই হাইকোর্ট চত্বরে, হাইকোর্ট পাড়ায় বারান্দায়, হাইকোর্টের চত্বর ঠিক বাইরে, হাইকোর্টের প্রেমিসেসের মধ্যে কিন্তু বাইরে আউটসাইডে, সেখানে সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্ম, এমনি জেনারেল সাধারণ মিডিয়ার সংবাদ মাধ্যমের সাংবাদিকরা, ফটোগ্রাফাররা সবাই দাঁড়িয়ে থাকে। সেখানে রোজিনার যিনি ফটোগ্রাফার ভদ্রলোক, তিনিও দাঁড়িয়েছিলেন এবং তিনি নাকি ছবি তুলেছেন। তো বেশ, তো যদি ছবি তুলে থাকেন, যদি ছবি ধরা পড়ে যে তাদের অনুমতি ছাড়া কারো ছবি তোলা হয়েছে, তাহলে সেটা ডিলিট করে দেওয়া যেতে পারে। বলা যেতে পারে যে আমরা ক্যামেরাটা দেখবো, যদি থাকে ডিলিট করবো, তাহলে তো আমরা দরকার হলে পুলিশে এফআইআর করবো। সেটা না করে বেদম পেটানো। রোজিনা সাংবাদিক যে ফটোগ্রাফার বলছেন যে আমি ছবি তুলিনি, আমি কোনো ছবি তোলানি, অথচ তাকে মারা হলো, বেদম মারা হলো। আমি বলছি 2026 যত কাছে আসবে না, ডিজিটাল পোর্টালের ওপর রাগটা কিন্তু মমতা প্রশাসনের বাড়বে। যে কথাগুলো তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া সংবাদ মাধ্যম অনেক কথা বলতে পারে না, সে কথাগুলো ডিজিটাল পোর্টালের বেশ কিছু সংবাদ মাধ্যম, সবাই নয়, অনেকেই বলেন। তার মধ্যে রোজিনা আছেন, তার মধ্যে সফিকুল ইসলাম আছেন, তার মধ্যে মানব গুহ আছেন, তার মধ্যে শুদ্ধশীল আছেন, এরকম অনেকে আছেন যারা কথা বলেন এবং কথা বলেন বলে তাদের কপালে কি জুটেছে আপনারা জানেন। সাম্প্রতিককালে মানব গুহকে কতদিন হাজত বাস করতে হয়েছে আপনারা জানেন যে সফিকুল ইসলাম তার স্ত্রী, তাকে তার পরিবারকে কি অত্যাচারের শিকার করতে হয়েছে দিনের পর দিন, একটার পর মামলা, একটার পর একটা, একটার পর একটা মামলা। আমি sanmoy bandyopadhyay, বাংলার বার্তার পরিচালক, আমার বিরুদ্ধে 16টা মামলা।
ভাবতে পারেন, এই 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 থানা তো ওই থানা, ওই থানা তো এই থানা। এমনও হয়েছে যে বটতলা থানায় এখন হাজিরা, জোড়াবাগান থানায় এখন হাজিরা, 1 ঘন্টার মধ্যে বেনিয়াপুকুর থানায় হাজিরা দিতে হবে, গলফগ্রিন থানায় হাজিরা দিতে হবে। ফেক, যাদের দিয়ে অভিযোগ জানানো হচ্ছে তারা কেউ পাতাখোর, কেউ গাঁজাখোর, তাদের দিয়ে পুলিশ এফআইআর করিয়ে দিচ্ছে। দিনের পর দিন এই অত্যাচার স্বীকার করে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে আছি। সহ্য হচ্ছে না, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কিনতে পারছেন না। না সরকারি বিজ্ঞাপন দিয়ে তো সফিকুলকে কেনা যায় না, রোজিনাকে কেনা যায় না, মানব গুহকে কেনা যায় না, শুদ্ধশীলকে কেনা যায় না, তাই পুলিশ লেলিয়ে দিতে হয়। শুধু পুলিশ লেলিয়ে দিলেও তো একটা কথা ছিল, নোটিশ 141A notice ধরিয়ে দেওয়া তো একটা ব্যাপার ছিল, ধরে পেটাবেন। বাচ্চা মেয়ে, রোজিনার বয়স কত, খুবই অল্প বয়স, তরুণ বয়সে সাংবাদিকতা করছেন, তার সাংবাদিকতা আপনার পছন্দ না হতে পারেন, তাকে লিগাল অ্যাকশন দিন, তাকে চিঠি দিন, কমপ্লেন করুন, তা বলে আপনি পেটাবেন? এ কোন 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 রাজত্বে বাংলা বাস করছে বলুন তো? আমি ঘটনাটা অনেক রাতে পাওয়ার পর সরাসরি রোজিনাকে টেলিফোনে ধরেছিলাম। আমি অভয় দেওয়ার চেষ্টা করলাম যে ভয় পেও না রোজিনা, আমরা সবাই পাশে আছি। আমি সফিকুল ইসলামকেও ধরেছিলাম সরাসরি যে সফিকুলের ওপর তো এই অত্যাচারটা হয়েছে, এর থেকেও মারাত্মক অত্যাচার হয়েছে, তার স্ত্রীকে পর্যন্ত ভোরবেলা রাতের অন্ধকারে তার বাড়িতে দরজা ভেঙে তাদের তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। সেসব কাহিনী কখনো ভুলবো না, যতদিন বেঁচে থাকবো তুলবো। আমার উপর ছেড়ে দিন, আমি তো 16টা মামলার অভিযুক্ত আসামি হিসেবে এখন জীবনযাপন করছি, অভ্যস্ত হয়ে গেছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের বলি, ডিজিটাল পোর্টালের মুখ এভাবে বন্ধ করতে পারবেন না। এ লড়াই কিন্তু জারি থাকবে। যত আঘাত করবেন, যত অত্যাচার করবেন, তত আমাদের কিন্তু স্পর্ধা বাড়বে সত্যি কথাটা বলার, যে কথাটা অনেকে বলতে পারেন না। কুণ্ঠিত হন, নবান্ন থেকে বিজ্ঞাপন পাওয়ার লোভে কুণ্ঠিত হন। আচ্ছা বলুন তো, রোজিনা গতকাল যখন মার খাচ্ছেন তখন উচিত ছিল না মেন স্ট্রিম মিডিয়ার প্ল্যাটফর্মের যারা সাংবাদিকরা দাঁড়িয়েছিলেন তাদের ঝাঁপিয়ে পড়া? তাদের ওপরও তো আক্রমণটা আসতে পারে। আসেনি মেন স্ট্রিম মিডিয়ার যেসব সাংবাদিকরা সরকারের হয়ে কথা বলতে পারে না তাদের উপর কি কি আক্রমণ এসছে। এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে তো আমরা তার প্রতিবাদ করেছি, মানব তার প্রতিবাদ করেছে, শুদ্ধশীল তার প্রতিবাদ করেছে, সফিকুল ইসলাম তার প্রতিবাদ করেছে, আমি তার প্রতিবাদ করেছি, রোজিনা তার প্রতিবাদ করেছি। কিন্তু আজকে যখন রোজিনা মার খাচ্ছেন তখন কোথায় আপনাদের হ্যাঁ প্রতিবাদ হারিয়ে গেল? প্রেস ক্লাব কি করছেন? স্নেহাশিস কি করছেন? প্রতিদিনের কিংসুক, বড় বড় ডায়লগ, বড় বড় কথা না, একটা প্রতিবাদের রিজয়েন্ডার পর্যন্ত আসে না। একটা বাচ্চা মেয়ে, অল্প বয়স্ক মেয়ে মার খেলো, হিয়াস্ট্রিট থানায় গিয়েছিলেন, সেই হিয়াস্ট্রিট থানা, কুখ্যাত হিয়াস্ট্রিট থানা, যাদের কাজকর্ম কিছু নেই, শুধু তিনি বলে দিলে, নবান্নের ওই মহিলা বলে দিলে, কিংবা মিত্র চ্যাটার্জিরা বলে দিলে, শান্তনু বসুরা বলে দিলে, পেছনে লাগার কাজের জন্য অফিসাররা ওখানে বসে থাকে। আমাকে 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছেন গুন্ডা দমন শাখার অফিসাররা, 3 ঘন্টা ওই হিয়াস্ট্রিট থানা। এই কীর্তি করার জন্য হিয়াস্ট্রিট থানাটাকে রেখে দিয়েছেন। বিরোধীদের পেছনে লাগো, যে প্রতিপক্ষ যে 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 আমার সুরে বা আমার স্বরে কথা বলবে না তার পেছনে লাগো। আমি বলছি হিয়াস্ট্রিট থানার ওসি সাহেব শুনে রাখুন, রোজিনার ব্যাপারে যদি আপনি যথাযথ ব্যবস্থা না নেন, যত দূর পৌঁছনোর আমি রোজিনাকে বলবো পৌঁছতে, পাশে থাকবো আমরা, দেখা হবে আপনাদের ঠিক সেইখানে যেটা আপনারা রিজার্ভ করেন, অর্থাৎ আদালতে। আমি আজকে কথা বাড়াবো না, ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সরাসরি অনেক রাতে রোজিনাকে ধরেছিলাম, অভয় দিলাম, বললাম, কানাকাটি করছিল, বললো যে প্রাণে বাঁচবো না সন্মদা, যে পরিস্থিতির মধ্যে আজকে বললাম আচমকা এইভাবে বেধড়ক মার ভাবতেও পারিনি। রোজিনার কথা শুনবো এবং তারপরেই অবশ্যই সফিকুল ইসলামের কথা শুনবো। আজকে বাংলা বার্তায় আমি তাদের দুজনের কথা আপনাদের শোনাবো।
দাদা ঘটনাটা, আমি দাদা প্রাণ সংশয় ভুগছি দাদা, মানে এরকম ভাবে কতদিন বেঁচে থাকতে পারবো, কতদিন কাজ করতে পারবো সেটা বুঝতে পারছি না।
কি কি হয়েছে একটু একটু বলো, কটার সময় হয়েছে এটা? হাইকোর্ট চত্বরের বাইরে?
হ্যাঁ, হাইকোর্টে বি গেটে দাদা অনেকবারই এসেছো তুমি কেসের জন্য নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেখানে সাংবাদিকরা সব রেডি থাকে, তো ওখানে তো ক্যামেরা স্ট্যান্ড করে, মানে আমাদের তো দাদা ক্যামেরা নেই, আমাদের তো মোবাইলের মধ্যে সবকিছু করি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার ক্যামেরা পার্সন মোবাইলে রেডি রেখে ছিল।
হ্যাঁ
এবার আইনজীবীরা সব জমায়েত করছিল, মানে পরপর আইনজীবীরা।
হুম হ্যাঁ
এবার 3-4টে আইনজীবী প্রায় এসে ছুটে এসে মানে আমার ক্যামেরা পার্সনকে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস?
হুম
তখন ও বলছে না আমি রেকর্ড করিনি।
হুম
তখন বলছে,
হুম
তখন বলছে তুই রেকর্ড করছিস, দে ফোন। মানে তাকে কেড়ে, তাকে মারধর, তাকে চড় থাপ্পড় মেরে তার গায়ের উপর উঠে তার কলার ধরে টেনে তার পায়ের উপরে পা দিয়ে চেপে তাকে হেনস্থা করে। যখন তাকে আমি দেখে আটকাতে যাই, তখন এবার আমার উপরে এসে চড়াও হয়, আমার মোবাইল নিয়ে আমাকে, আমার উপরে এবার ধস্তাধস্তি শুরু করে।
আচ্ছা,
এবার আমার মুখটা দেখে চিনতে পেরে আরো বেশি করে আমার উপর আক্রমণ করে।
কতক্ষণ ধরে এই ঘটনাটা ঘটেছে?
প্রায় ধরো 10 মিনিট হবে মোটামুটি।
এরা এরা কারা, মানে এরা এরা কি মানে পেশায় অ্যাডভোকেট?
সব তো কালো কোট পরেছিল, আমি কোনোদিন দেখিনি ওদেরকে।
এরা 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 কি কোনো রাজনৈতিক দলের লিগ্যাল সেল টেলের লোকজন?
আমি পরে গিয়ে জানতে পেরেছি যে শাসক দলের ওখানে জমায়েত হচ্ছিল, মানে শাসক দলের লিগ্যাল সেলের ওখানে জমায়েত হয়েছিল।
তারাই মারলো এটা এতে। এবং এই মিনিট মিনিট দশেক পরে মানে যখন তোমাকে মারছে তখন অন্যান্যরা কেউ মানে অন্যান্য সাংবাদিকরা কেউ ছিল না আশেপাশে?
দাদা মেন স্ট্রিম তো তুমি জানো সবসময় ডিজিটাল, মানে মেন স্ট্রিমের কয়েকটা সাংবাদিক ছিল, তারা আমাকে বলছিল বরঞ্চ চুপ করে যা, কিছু বলিস না, আইনজীবীদের সাথে পারবি না।
হুম।
তা আমরা এরকম করে কতদিন সহ্য করবো বলো?
এবং তোমাকেও কিলচড় ঘুষি মেরেছে?
আমাদের উপরে চড়াও হয়েছে, আবার ক্যামেরা পার্সনকে ও কিল চড় ঘুষি, জামা ধরে টানাটানি, আমাকে টানাটানি, মোবাইল ধরে টানাটানি। মানে মোবাইলটা ওদেরকে চাই দাদা, যাই হয়ে যাক।
হুম।
এবং শেষ পর্যন্ত তুমি কি করলে এই ঘটনাটার পর?
দাদা, এই ঘটনাটার পর আমি খুবই বিধ্বস্ত দাদা, আমি ভাবতেই পারছি না যে
কোথাও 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 এফআইআর করেছো পুরো বিষয়টা?
দাদা, এই হেয়ার স্ট্রিট থানায় আমি জানিয়েছি পুরো বিষয়টা লিখে, থানায় কমপ্লেন করেছি, থানায় আমাকে স্ট্যাম্প করে একটা রিসিভ কপি দিয়েছে।
লিখিতভাবে? হ্যাঁ। হুম।
ওরা বললো আমরা তদন্ত শুরু করব। আমি বললাম সিসিটিভি ফুটেজ তো ওখানেই আছে, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
সমস্ত ঘটনাটা আমি সময়সীমাও উল্লেখ করে দিয়েছি পুরোটাই।
মানে সময় কতক্ষণ ধরে ঘটনাটা ঘটেছে সেই সময়টা উল্লেখ করে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, আর এমনকি সিসিটিভি ফুটেজে ওনারা পাবে, মানে কত টাইমটা যাতে ওনাদের তাড়াতাড়ি করতে সুবিধা হয় তার, সেটা যাতে পাই, সেটাও আমি দিয়েছি।
আমি
বলছি দাদা, কোর্ট চত্বরে যদি এরকম হয় তাহলে আমি কোথায় কাজ করব?
আমি রোজিনার দুটো জিনিস বলবো। kolkata র পুলিশ কমিশনারকে লিখিতভাবে কালকে অবশ্যই কমপ্লেনটা করো, ইমিডিয়েটলি কমপ্লেন করবে, মেল করবে, কোথাও যাওয়ার দরকার নেই। এক। দ্বিতীয় যেটা সাজেশন দেবো যে এর হাইকোর্টের চত্বরের ঠিক বাইরেই যেহেতু কালো গাউন পরা লোকজন করেছেন, প্রবাবলি দে আর অ্যাডভোকেট, সিসিটিভি দেখলেই বোঝা যাবে। kolkata হাইকোর্টে যিনি প্রধান বিচারপতি তাকে এবং তার রেজিস্ট্রারকে লিখিতভাবে মেল করে সমস্ত ঘটনাটা জানাও, ইমিডিয়েটলি জানাও। কেননা এই ক্রাইসিস আরো বাড়বে 2026 যেহেতু সামনে আসছে, ডিজিটাল প্ল্যাটফর্ম যেহেতু মাথা তুলে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলে, ফলত স্বাভাবিকভাবে তারা আক্রমণের মুখে বেশি আসবে। আজকে রোজিনা তোমার উপর যেটা হয়েছে, কালকে শফিকুলের উপর হবে, পরশু মানবের উপর হবে, তারপরের দিন শুদ্ধশীলের উপর হবে, তারপরের দিন হয়তো আমার উপর হবে, প্রত্যেকের উপর হতে পারে। এটাতে ভেঙে পড়ো না, সোজা হয়ে দাঁড়াও, শক্ত হয়ে দাঁড়াও। তোমার সঙ্গে আমরা সবাই আছি, পাশে আছি, এইটুকু বলছি। কে থাকবে না থাকবে জানি না।
দাদা একটা জিনিস শুধু আমি একটু বলতে চাই যে আমরা তখন দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলির এজলাস ঘিরে এরকম ঘটনা ঘটিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, না, they can do everything.
তো
আরে আরে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির বাইরে যারা পোস্টার মারতে পারে, সেই অপরাধীরা এখনো ধরা পড়েনি।
হ্যাঁ,
ধরা পড়েছে কি? তাদের সিসিটিভি ফুটেজে দেখা গেছে কারা কোন প্রেস থেকে ছাপিয়েছে, নির্দিষ্ট একজন চিটিংবাজ মুখপাত্র প্রেস, তার প্রেস থেকে ছাপানো হয়েছে সেই পোস্টার, সবকিছু জানা গেছে। কিন্তু not a single decision has been taken from the judiciary part, from the administrative part. তার রেজাল্ট হবে আজকে রোজিনারা মার খাবে, কালকে শফিকুল মার খাবে, পরশুদিন শুদ্ধশীল মার খাবে, তারপরের দিন মানব মার খাবে।
তাই আপনার মানে আমি বলছি আমরা কি আক্রান্ত হতেই থাকবো? আমাদের কি পুলিশ ব্যবস্থা নেবে?
না, মনে জোর রাখতে হবে, মনে জোর রাখতে হবে রোজিনা। আমি শুধু এইটুকু বলছি, মনে জোর রাখতে হবে। তুমি দ্বিগুণ উৎসাহে কাজ করো, কেন একটা জিনিস জানবে, লক্ষ লক্ষ মানুষ তোমাদের কথা শোনে, তোমাদের কথা দেখে, ফলে আলটিমেটলি সেই মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু এই লড়াইটা লড়তে হবে রোজিনা।
Don't break ডাউন, আমি বলছি ভেঙে পড়বে না।
দাদা আমি
আমি তো নিজে পুলিশি অত্যাচার সহ্য করেছি, আমি জানি যে কতটা ফেরোসাস এরা হতে পারে। 2026-এ লোক,
দাদা এইটা মানে আইনজীবীদের অত্যাচারও সহ্য করতে হবে এই রাজ্যে।
আমি বলছি এরা আইনজীবী কেন? এরা তো ক্রিমিনাল। আইনজীবী কি বলছো? কালো গাউন পরলেই ক্রিমিনাল হয়ে যায়, মানে আইনজীবী হয়ে যায় নাকি? আমি এদের আইনজীবী বলে মনেই করি না, এরা ক্রিমিনাল। যারা হাইকোর্ট চত্বরের বাইরে কোনো ক্যামেরাম্যানকে পেটাতে পারে আর কোনো মহিলার গায়ে হাত দিতে পারে, এটা তো ক্রিমিনাল, এদের তো জেলের মধ্যে থাকা উচিত। হেয়ার স্ট্রিট থানার ওসি ইমিডিয়েটলি যদি ব্যবস্থা না নেয়, আমি রোজিনা বলছি দরকার হলে এটা আদালতে মেনশন করতে হবে, মানে হেয়ার স্ট্রিট থানার ওসিকে এসে বলতে হবে যে আমরা অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। অপেক্ষা করো, আমি বাকি সাজেশন আমার যা যা মনে আসবে আমি তোমাকে পরবর্তীকালে বলবো। এবং আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের সবাই আমরা পাশে থাকবো, এইটুকু বলছি। আমি আজকে এই ঘটনাটা তো মানে জাস্ট খবরটা একটু আগে পেলাম, আমি বাকি সবার সঙ্গে কথা বলা শুরু করছি। মানে
দাদা একটা জিনিস আমি বাংলার বার্তা আপনার বা আপনার চ্যানেলের দর্শকদেরকে বলতে চাই, আমরা কি প্রাণে বেঁচে থাকতে পারবো না? আমাদের কি প্রাণে বাঁচার কোনো অধিকার?
প্রাণে বেঁচে থাকার কোনো ভয় নেই। তুমি শোনো, আমি একটা কথা বলি Rozina, you are a fighter, তোমার এই লড়াইটা জারি থাকবে, তুমি ঘাবড়িও না। এর রেজাল্ট আমাদের বার করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমি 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 যে যে লেভেলে যেখানে যেখানে কথা বলার সব বলছি, আর আমি প্রকাশ্যেই বলছি, তোমাকে সাজেশন দিচ্ছি, পারলে আজকে রাত্রে সিপি কে মেল করো, কপি করো চিফ সেক্রেটারিকে, ঠিক আছে? এটা আমি বলছি chief secretary and home secretary. সমস্ত ঘটনার, একজন মহিলা যদি আক্রান্ত হতে পারে, একজন ক্যামেরাম্যান যদি আক্রান্ত হতে পারে বিনা অপরাধে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম তোমার ক্যামেরাম্যানের মোবাইলে তাদের কোনো ছবি উঠেছে, তর্কের খাতিরে ধরে নিলাম, যদি ছবি উঠে থাকে তারা সরাসরি
তারা একটা, হ্যাঁ একদম বলছি, একটা সিঙ্গেলও তুলেনি, মানে যেমন স্ট্যান্ডে রাখি তেমন সব সময় একদম ঠিক।
ফাইন এনাফ। আমি তোমার কথা, আমি রোজিনা তোমার কথা অবিশ্বাস করছি, আমি বিশ্বাস করছি যারা মেরেছে তাদের কথা।
হুম
Do they have the right to strike?
hmm.
তার জন্য মারার অধিকার তাদের আছে। যদি আমি ছবিটা তুলেও থাকি কোনো কারণে, আমি বলছি হাইকোর্ট চত্বরের বাইরে যদি আমি কোনো ছবি তুলেও থাকি, তার জন্য কি মারার অধিকার আছে? They should be behind the bars, যত বড় অ্যাডভোকেট তারা হোক, ঠিক আছে? এটা থামলে চলবে না, এটার জন্য যা যা করার করব। এবং আমি বলছি আমি আমার লেভেল থেকে যা যা ইনিশিয়েটিভ নেওয়াচ্ছি। ফাইট থামবে না। আমি তোমায় বলছি মনে জোর করো, শক্ত রাখো, কাল সকাল থেকে কাজে বেরোবে। আর হেয়ার স্ট্রিট থানাকে নোটিশ যখন করেছো তার কপিটা ফরওয়ার্ড করো সিপিকে, ডিজিকে, চিফ সেক্রেটারিকে, হোম সেক্রেটারিকে, এবং অবশ্যই kolkata হাইকোর্টকে আলাদা করে চিঠি লেখো, kolkata হাইকোর্টের রেজিস্ট্রার এবং kolkata হাইকোর্টের চিফ জাস্টিসকে আলাদা করে একটা চিঠি ড্রাফট করো, মনে জোরটা করে। দরকার হলে সারা রাত জেগে এটা করো, তারপর কাল সকাল থেকে বাকি লড়াইটা আমরা সবাই মিলে লড়বো, ঠিক আছে?
দাদা অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
শক্ত থেকো রোজিনা, শক্ত থেকো।
একদম একদম।
শফিকুল, সন্ময়দা বলছি।
হ্যাঁ বলুন।
বলছি এইমাত্র খবর পেলাম, অনেক রাতে খবর পেলাম যে রোজিনা আক্রান্ত হয়েছে হাইকোর্ট চত্বরের বাইরে এবং তার ক্যামেরাম্যানকে বীভৎসভাবে মারা হয়েছে, তাকে ধরেও টানাটানি হয়েছে প্রায় 10 মিনিটের ধস্তাধস্তি এবং শেষ পর্যন্ত রোজিনা হেয়ার স্ট্রিট থানায় গেছে, একটা এফআইআর করেছে এবং যথারীতি আমার নিজের ধারণা যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখন কালো কোট পরা কারা করেছেন এটা সাসপেক্টেড, রোজিনা একটা আইডিয়া দিয়েছেন। কিভাবে দেখছো, মানে 2026 যত কাছে আসবে তত কি আমাদের মতো কিছু মানুষের উপর আক্রমণটা এইভাবে নেমে আসবে, কিভাবে দেখছো ব্যাপারটা?
এটা শিওর। আমি তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীকে বলতে শুনলাম যে নানান সব ইউটিউবার ভিডিও আমার পোস্ট হচ্ছে, তোমরাও পাল্টা কিছু একটা করে দেবে। তো পাল্টা এখন অনেকভাবে হতে পারে, মানে পাল্টা ভিডিও হতে পারে, পাল্টা আক্রমণ হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আজকে যেটা হয়েছে, আমি যেটা শুনলাম যে প্রথমে আক্রমণ হয়েছে ক্যামেরা পার্সনকে, তারপরে যখন রোজিনাকে দেখতে পেয়েছে, একটা পরিচিত মুখ যেহেতু, তখন চিনতে পেরেছেন ওনারা যে এ তো তার মানে মানে সরকারের নানান ক্ষেত্রে তো সমালোচনামূলক ভিডিও করেন, সুতরাং আরও আর কি আক্রমণের ধারটা বেড়েছে। সুতরাং এখান থেকে পরিষ্কার যে অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি। অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে এই ধরনের ইউটিউবার যারা আমরা আছি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাদের মুখগুলোকে বন্ধ করা বা তাদের মতো করে মানে পরিচালনা করা। যারা না শুনবেন তাদের উপরে আক্রমণ হবে। তো এটা একটা কেস, একটাকে দিয়ে অন্যদেরকে সবক শেখানো বা ওয়ান বাই ওয়ান হয়তো হতে পারে। সুতরাং এটাকে আমি ওইভাবেই দেখছি যে এই আক্রমণ শুধুমাত্র একজন ইউটিউবারকে আক্রমণ না, এটা যারা আমরা শাসকের নানান ক্ষেত্রে প্রশ্ন তুলি তাদেরকে আক্রমণের একটা ধাপ এটা হয়েছে। আমি জানছিলাম যে কি এমন হয়েছে যে আক্রমণ করতে হলো। ওখানে যে কেউ যান, অনেক মিডিয়া ওখানে থাকে, কিছু হলেই ওখানে ওপেন, যে কেউ ছবিও তুলতে পারে। তো সেখানে আমার কি এমন গোপনীয়তা ব্যাপার ছিল যে ছবি কি তুলেছে দেখাতে হবে, ডিলিট করতে হবে, তারপরে রোজিনা রহমান যেটি তাকে ধরে আক্রমণ, এটা তো কি এমন ব্যাপার? এখানে পরিষ্কার একটাই, অ্যাটাক করো, অ্যাটাক করো, এই হচ্ছে ব্যাপারটা।
এবং তুমি খেয়াল করে দেখো, 27 তারিখ নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা, আর 28 তারিখই আক্রমণটা হলো রোজিনার ওপর। কোনো একটা জায়গায় কি লিঙ্ক খুঁজে পাচ্ছ তুমি?
একেবারেই লিঙ্ক তো পাচ্ছি, লিঙ্ক তো আরও দেখছি এবং আরও অবাক হচ্ছে। আজকে তো শুনছিলাম নাকি হাইকোর্টটাকে ঘেরাও করা হয়ে যাচ্ছিল। আমি তো জীবনে এরকম দেখিনি যে হাইকোর্ট ঘেরাও কখনো হয়েছে বলে।
হুম
সুতরাং এই শাসকের লোকজনেরা যা তা শুরু করেছেন, আমাদেরকে ওইভাবেই কাজ করতে হবে। আমাদেরকে তো কম হেনস্থা করা হয়নি, কিন্তু আমরা চুপ করিনি। সুতরাং আমরা আশা করি এগুলো আমরা লড়ে নেব।
হ্যাঁ
যদি কেউ মনে করে যে এইসব করলে ওরা চুপ করে যাবে, ভয় পেয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। আমাদের হয়তো কোনো ইউনিয়ন নেই, কোনো কমিটি নেই, কিন্তু আমরা বিশেষ করে আমরা যে কজন আছি, আমরা কিন্তু একে অপরের সঙ্গে আছি।
হুম
যখনই কিছু কারো উপরে আক্রমণ হবে, আমরা সবাই কথা বলবো, গর্জে উঠবো, আমাদের যে কাজটা আর কি।
হুম
আর এটা ঠিক আপনি যেটা বলছিলেন যে ওই থানাতে কেস ঠোকা হয়েছে, আমি রোজিনাকে বলেছি তোমরা হয়তো অভিযোগ করে এসছো, কিন্তু পরে দেখবে তোমাদের অভিযোগটা তো কিছুই হলো না, উল্টে তোমাদের নামে আবার না পাল্টা অভিযোগ ওখানে দেখবে জমা না পড়ে যায়। এটাই তো হয় কাউন্টার করার জন্যে, দাবিয়ে বসিয়ে দেওয়ার জন্য। সুতরাং থানা সে অর্থে কিছু করবে না, আপনি জানি না কি কথা হয়েছে, আমার মনে হয় ওকে পরামর্শ দেওয়া উচিত যদি এটা হাইকোর্ট পর্যন্ত টানা যায়, কারণ আমরাও তো ছাড়ার লোক নয় না, আমাদের উপরে তো কম কিছু হয়নি, আমরা কি চেপে বসে গেছি? আমরাও আইনের দরজাতে কড়া নাড়বো বই কি। হাইকোর্টকে তো আমরা ভীষণই মানে ভরসা করি, আমরা নানান ক্ষেত্রে রিলিফ পেয়েছি, সুতরাং আমাদেরও ছাড়া চলবে না। যারা মনে করছে যে এইসব করলে মনে হয় চুপ করে যাবে, জব্দ করে যাবে, তাদেরকে আরও একবার প্রমাণ করে দিতে হবে যে আপনাদের ধারণা ভুল, আপনারা যেখানে হাত দিচ্ছেন ওই হাতটাকেও আমরা মুড়ে ভেঙে দিতে পারি।
শফিকুল, তোমার পরিবারের ওপর দীর্ঘদিন ধরে বারবার, একবার নয় একাধিকবার আক্রমণ হয়েছে, বারবার আক্রমণ হয়েছে, তাতে কি এরা থামাতে পেরেছে তোমাকে? আমার এই প্রশ্নটা ভাবায়। যাদের ওপর আক্রমণ আসে, আমার বিরুদ্ধে তো 16টা মামলা। আমি আজকে যখন তোমার সঙ্গে কথা বলছি সেদিনকে ব্যাঙ্কশাল কোর্টে আমার বিরুদ্ধে চার্জশিটের একটা শুনানি ছিল। আমি বলছি আমরা তো এগুলো লড়তে লড়তে অভ্যস্ত হয়ে গেছি। তো এরা যে জায়গাটা এখন অপারেট করতে শুরু করেছে, আমি খালি ভাবছিলাম দেখো যে আমাদের মধ্যে সব থেকে তরুণতম হচ্ছে রোজিনা, মানে আমি বলছি তুমি, আমি, বা শুদ্ধশীল বলো, মানব বলো, যারা যারা আছি না আমরা, আমাদের মধ্যে সব থেকে তরুণ, মানে বয়সে অল্প মহিলা, ডেয়ার ডেভিল, দৌড়োয়, লড়াই করে প্রত্যেকটা মিনিটে, তাকে পর্যন্ত আক্রমণ, তার ক্যামেরাম্যানকে পর্যন্ত আক্রমণ। মানে আমি বলছি ডেসপারেশনটা কোন স্তরে চলে গেছে যে একটা মেয়েকে একা পেয়ে আমি মেরে দিচ্ছি, এবং তারপরে kolkata পুলিশ মনোজ ভার্মারা বলবে না না তেমন তো কিছু হয়নি, সিসিটিভি দেখবেও না, কভারেজের আওতায় আনবে না। যে হেয়ার স্ট্রিট থানা, আমি ভাবছিলাম যে 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে আমাকে জিজ্ঞাসাবাদ করে একটা ফেসবুক পোস্টিং এর জন্য 7 জন গুন্ডা দমন অফিসার বসে থেকে তারা সেটা করে, সেই হেয়ার স্ট্রিট থানা কি এবার নড়ে বসবে? এটা আমাকে ভাবিয়েছে। আমি বলছি আমি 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 মানে আমি খুব সিরিয়াসলি খুব চিন্তিত। তার কারণ দেখো, রোজিনা তো ফিল্ড অপারেটর না, প্রত্যেকটা মিনিটে তাকে ফিল্ডে দৌড়তে হতে হয় মেয়েটাকে, আর সেই মেয়েটাকে ধরে এভাবে পিটিয়ে দিল, এ অভাবনীয়। আমি ভাবতে পারছি না, আমার সত্যি বলছি খুব খারাপ লাগছে। তার ক্যামেরাম্যান যে ছেলেটি অত্যন্ত ভালো ছেলে, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তর্কের খাতিরে ধরে নিলাম যে সে কোনো কারণে কারোর ছবি তুলেছে, তাহলে বলতে পারে ছবিটা ডিলিট করো, that much they can say, কিন্তু সে বলছে সেটাও করেনি, তার সত্ত্বেও তাকে মেরেছে। তার কারণ ওই 27 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ইন্ধন, ওই ইন্ধনের পরই বোধহয় ইনস্ট্রাকশনটা এসছে। শফিকুল তৈরি থাকো, তোমার ওপর কাল, পরের দিন মানব, তারপরের দিন শুদ্ধশীল, তারপরের দিন আমার উপর এই আক্রমণ আসবে। Will have to fight it out, এবং রোজিনার পাশে আমরা সবাই থাকবো, এটা আমাদের সবাইকে বলতে হবে। এবং তার জন্য আমি আমার মতো করে রোজিনাকে আমি যা যা পরামর্শ দেওয়ার ইতিমধ্যে দিয়েছি, কাল সকাল থেকে বাকি প্রসেস শুরু করব। কি বলবে?
একেবারে একেবারে সেটাই করতে হবে, না সরে যাওয়ার তো কোনো চান্সই নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবাক হই যে মহিলা আইনজীবী মানে সব কি ওই ভাঙচুরের পার্টি, মানে ওই বিধানসভা আক্রমণ যেভাবে করতে হয়, মানে কাউকে মারধর করতে হয়, ঠিক ওইখান থেকে ট্রেনিং নেওয়া, এটা কোত্থেকে পাস করে এসছেন? আদৌ কি পাস করেছেন নাকি?
এক্ষুনি তো এদের গ্রেফতার করা উচিত, এক্ষুনি ইমিডিয়েটলি তাকে জেলের মানে জেলের মধ্যে ঢোকানো উচিত।
হ্যাঁ, এবং হাইকোর্ট চত্বরে সিসিটিভি তো থাকবে, ওখান থেকে তো ফুটেজ নিয়ে পরিষ্কার চিহ্নিত করা উচিত।
অবশ্যই আছে।
এ কি শুরু করেছে?
হাইকোর্টে সিকিওর জোনে যদি এই ঘটনা ঘটে তাহলে সাধারণ রাস্তাঘাটে কেউ বেরোতে পারবে না। ও তো কাঁদতে কাঁদতে রোজিনা বলছে যে আমি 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 কি করবো আমি বুঝে উঠতে পারছি না।
একটা বাচ্চা মেয়ে একটা কাজ করছে, তার একটা এরকম একটা এনার্জি নিয়ে আজকালকার সত্যি নতুন গ্রাম থেকে উঠে আসা।
অত হ্যাঁ, তার কথা যদি তোমার পছন্দ না হয় তার বিরুদ্ধে 30টা কেস করো, ঠিক আছে, কিন্তু তাকে তুমি ফিজিক্যালি মানে অ্যাটাক করবে, মারবে, ধরে পেটাবে, এ কোন কোন রাজত্বে আমরা বসবাস করছি? এন্টায়ার পশ্চিমবঙ্গে তো কথা বলা উচিত, এই শুরু করা উচিত। আর আরেকটা কথা আমি বলি, এই সময় দাঁড়িয়ে বলা দরকার, ডিজিটাল প্ল্যাটফর্মের কোনো সাংবাদিক যখন আক্রান্ত হয় তখন পোর্টাল হিসেবে তোমরা, তুমি, আমি, আমরা সব থেকে বেশি চিৎকার করি প্রত্যেকের ক্ষেত্রে।
এবং আমি আজকে একটা শুনলাম যে যখন এই ঘটনা ঘটছে তখন মেন স্ট্রিম মিডিয়ার নাকি অনেকে ওখানে দাঁড়িয়েছিলেন, তারা কিছু এগোননি, বলেননি এবং বলেছেন কেন ওদের সঙ্গে লাগছিস, আরে কেন ওর কে লাগছি মানে এরকম হলে ছেড়ে দেবো আমরা।
আজকে কি হ্যাঁ হুম মার খাবে আবার লাগছিস?
এসে আমি বলেছি যে একদিন তারাও মার খাবেন যারা মজা দেখছেন দূর থেকে, এবং যারা পোর্টাল ইউটিউবার আরও দেখবেন একটা অংশ তারাও খুব মজা পান, শাসকের হয়ে গুণগান করেন তো মজা পান। কিন্তু আমি বলেছি যে ওই খুঁটে পড়ে গোবর হাসে, একদিন তাদেরও এই হাল হবে, কিন্তু এদের যেভাবে ঔদ্ধত্য বাড়তে শুরু করেছে। সুতরাং যাই হোক, যেটা পারছে করুক সন্ময়দা, আমরা তো লড়ে আসছি, আমরা আমাদের নিজের লড়াইটা করতে পারি।
আমি হেয়ার স্ট্রিট থানা, আমি প্রকাশ্যে বলছি তোমাকে, আমি হেয়ার স্ট্রিট থানা কি অ্যাকশন নেয় আমি সেদিকে তাকিয়ে থাকবো। বটতলা থানার অবস্থা দেখেছিলাম আমরা, পঙ্কজ দত্ত মানুষটাকে তারা মেরে ফেললো। হেয়ার স্ট্রিট থানার ওসি কি করছেন আমার সেদিকে নজর থাকবে। এবং এই ব্যাপারটা যতদূর পৌঁছানোর আমি বলছি আমরা সবাই মিলে একসঙ্গে ততদূর পৌঁছবো। শুধু এইটুকু মেসেজ আমি হেয়ার স্ট্রিট থানার ওসিকে দিয়ে রাখলাম আজকে।
একেবারেই একেবারেই।
অনেক ধন্যবাদ শফিকুল সঙ্গে থাকার জন্য।
ওকে, ধন্যবাদ।